আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে এখানে একটা আনকমন একটা রান্না করব, সেটার জন্যই দেখাতে আসলাম আপনাদেরকে। এখানে কিছু গরম মশলা দিয়ে নিলাম, গোটা গরম মশলা, যেটা আমি সাধারণত কোনো রান্নায় ব্যবহার করি না, গুঁড়া গরম মশলা ব্যবহার করি, তাই করি না। এখন করতে হচ্ছে একটা আনকমন একটা রান্না, যেটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে গরুর মাথার হাড্ডি, এটা মুড়ির হাড্ডি বলে আর কি, এটা মাথার হাড্ডি গরুর। এই যে মাথার হাড্ডি, মাথার হাড্ডি এটা মাংসের মধ্যে মিশালে মাংসটাই খাওয়ার অযোগ্য হয়ে যায়, একদম হাড্ডি ভরা। যেটা শুধু হাড্ডি এটা আলাদা রাখতে হয়, তার কারণে আলাদা রাখলাম। হ্যাঁ, এখন হাড্ডিটাই রান্না করব। চুলাটা জ্বালিয়ে নিই। সরিষার তেল বেশি দিব না, এটার মধ্যে কিন্তু চর্বি, অনেক চর্বি আছে এটার মধ্যে। মশলাগুলোর সাথে পরিচিত হই আপনাদের সাথে। এই যে এখানে আমি নিলাম প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কেটে নিলাম, এখানে 2টা টমেটো কেটে নিলাম, আর এখানে আদা রসুন পেস্ট প্রায় 3 টেবিল চামচ, এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট, আর এখানে নিলাম হলুদ, এখানে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সবগুলাই পরিমাণ মতো নিলাম। পরিমাণ মতো বলতে যে যেরকম খায় আর কি, ঝালটা যে যেমন খায়, আর হলুদটাও যে যেমন কালার পছন্দ করে, এটা আমি একদম নির্দিষ্ট করে দিব। সেটা তো হচ্ছে আমার মাংসের পরিমাণ কতটুকু সেটা নিয়েই। তাই আপনারা আপনাদের মাংসের পরিমাণ হিসাবে মশলাগুলা আন্দাজ করে দিবেন। এখন পেঁয়াজ দিয়ে দিব। এখানে মাংসের পরিমাণ আছে প্রায় হাড্ডি, তবুও কেজি হিসাবে যদি পরিমাণ করতে যাই তাহলে আছে প্রায় 4 কেজি আন্দাজ হাড্ডি আছে। আমি হলুদ গুঁড়া নিছি 2 টেবিল চামচ, মরিচ গুঁড়া নিছি 1 টেবিল চামচ, আর জিরা গুঁড়া নিলাম 1.5 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এভাবে পরিমাণ মতো নিলাম। তো কম বেশ যদি হয় আপনাদের তাহলে কম বেশ করে নিতে পারেন। এখন দিব একটু শাহি জিরা, পরিমাণে প্রায় হাফ চা চামচ। আচ্ছা, এখানে আমি এখন আদা রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট যেটা রাখছি এটা দিয়ে দিই। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। এখন যে মশলাগুলো রেডি করে রাখছি সেটা দিয়ে দিব। এটা আর টমেটো একসাথে দিয়ে দিব। এখন ডেকে কিছুক্ষণ কষিয়ে নিব মশলাটা। হয়ে গেছে আমার মশলা কষানোটা। প্রায় 5 মিনিট যাবৎ মশলাটা কষিয়ে নিলাম। এখন হাড়গুলো দিয়ে দিব।
এখন ডেকে দিব একদম 15 থেকে 20 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আর বাকিটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে নিলাম, এখন দিয়ে দিব। 15 মিনিট পর ফিরে আসবো। প্রায় 15 মিনিট পরে ফিরে আসলাম। হয়ে গেছে আমার মুড়ির মাংস রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।